আমাদের দৈনন্দিন প্রয়োজনে, আমাদের স্মার্টফোনের জন্য দৈনন্দিন প্রয়োজনে অনেক ক্ষেত্রে আমরা অ্যাপলক ব্যবহার করে থাকি। অনেকগুলো স্মার্টফোনে অ্যাপলক বিল্ডিং করা থাকে, কিন্তু আবার অনেকগুলো স্মার্টফোনে অ্যাপলক বিল্ডিং করা থাকে না। যে স্মার্টফোনগুলোতে অ্যাপলক বিল্ডিং করা থাকে না, সেই স্মার্টফোনগুলোর জন্য আমরা ফ্রি এবং বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অ্যাপলক ব্যবহার করতে পারি। তো চলুন, কোন অ্যাপলকগুলোর মধ্যে কোনটি ফ্রি এবং কি ভালো অ্যাপলক, যে অ্যাপলকের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফাইল, ফটো, বিভিন্ন ধরনের ডকুমেন্ট আমরা ভালোভাবে সেফলি হাইড করে রাখতে পারবো এবং কি সেফলি স্টোরেজ করে রাখতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ বারে গিয়ে সার্চ দিব APPLOCK, app lock. অ্যাপলকের মধ্যে এই যে অ্যাপসটির আইকনটি দেখা যাচ্ছে অ্যাপলক, আমরা এটাকে ইনস্টল দিব। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ভিতরে যাব। ভিতরে যেয়ে যদি আপনার ফোনে এই অ্যাপলকটি ইনস্টল করা না থাকে তাহলে এখানে আসবে ইনস্টল, আর যদি অলরেডি ইনস্টল করা থাকে তাহলে এখানে আনইনস্টল এবং ওপেন বার থাকবে। এখানে আপনি যেহেতু আমার এখানে ইনস্টল করা আছে সেহেতু আমি এটা কোনো কিছু করতেছি না। এখন এখানে আমি ওপেন করব। যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমরা ইনস্টলিংটা আপনারা করে নিতে পারবেন, এমনকি পরবর্তীতে আমি পরের যে স্টেপটা ইনস্টল করার পরে আমরা এই স্টেপটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা প্রথমে ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড আসবে। সাপোজ আমি আমার এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এটা কিন্তু আনলক হয়ে গেল। আনলক হওয়ার পরে আমি এখানে বিভিন্ন ধরনের আমার এখানে ফাইল আমি এখানে সেভ করে রাখতে পারবো এবং কি এখানে লক করে রাখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভোল্ট, এই ভোল্টে গিয়ে এই যে ভোল্ট যে লেখাটা, এই ভোল্টে গিয়ে বিভিন্ন ধরনের ফাইল, মিডিয়া, ডকুমেন্ট এখানে আমরা লক করে রাখতে পারবো। ব্রাউজারে বিভিন্ন ধরনের ব্রাউজিং যেগুলো সেগুলো আমরা লক করে রাখতে পারবো। তারপরে হচ্ছে এখানে আরো অনেক কিছু রয়েছে, যেহেতু এটা এখানে অ্যাড আসবে, এই অ্যাডটা কেটে দিতে হবে। সো আমরা এখানে এই যে ভোল্ট, এই ভোল্টে আমরা ভিতরে ঢুকে এখানে ফটো, এখানে রয়েছে ফটো, ফটোর ভিতরে আমরা ফটো রাখতে পারবো, ভিডিওর ভিতরে ভিডিও রাখতে পারবো, অডিওর ভিতরে অডিও রাখতে পারবো, এমনকি এখানে ফাইল যে আছে যেমন ডকুমেন্ট ফাইল, এই ডকুমেন্ট ফাইল, ডক ফাইলগুলো আমরা এখানে ডকুমেন্ট ফাইল 4 নাম্বারটাতে রাখতে পারবো। তারপর 5 নাম্বার হচ্ছে এপিকে, মানে বিভিন্ন ধরনের অ্যাপস এখানে রাখতে পারবো সেভ করে। তারপর 6 নাম্বারটা হচ্ছে আপনার ক্লিন, এখানে আমরা বিভিন্ন ধরনের ক্লিন করতে পারবো। তো এই হলো সব ধরনের ফাইল রাখার ফোল্ডার। আপনি আরও চাইলে আপনি ভিতরে ঢুকে আপনি ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারেন। যেমন এখানে যদি পিকচার আমরা রাখতে চাই তাহলে পিকচার রাখতে পারবো, এখানে অডিও রাখতে চাইলে অডিও রাখতে পারবো। তারপরে এখানে ভিডিও রাখতে চাইলে এই ফোল্ডার ভিডিও রাখতে পারবো। এখানে আমরা বিভিন্ন ধরনের ডকুমেন্ট ফাইল রাখতে পারবো। এভাবেই এটা রাখতে হবে। তারপরে যখন আপনারা বের হবেন তখন এভাবে করে বের হয়ে যাবেন।
তো এখানে সেটিংসে গিয়ে আপনারা এখানে সেটিংসটাতে আপনারা বিভিন্ন ধরনের, যখন এখানে বিভিন্ন ধরনের অ্যাপস আপনারা লক আনলক করবেন তখন এখান থেকে লক আনলক করতে পারবেন। এমনিতে বিভিন্ন ধরনের অ্যাপসগুলো লক আনলক করা যায়। এখানে এই যে এই অ্যাপসটার ডান দিকে এখানে একটা তালার মতো দেওয়া আছে, এই তালাটা একবার চাপলে আপনার এটা লক হয়ে যাবে, আবার ই করে আনলক করলে আপনার এটা আনলক হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।